দুই দিনের শিশু, দুই বছরের শিশু, বারো বছরের কিশোর যখন মারা যাচ্ছে, তার শরীরটাকে জীর্ণ হয়েছে, পুরাতন হয়েছে। অপূর্ব একটা দৃষ্টান্ত মনে আসছে। দেবরাজ ইন্দ্র, উনি একটা সোনার থালে কিছু মোহর নিয়ে গেছেন, নিয়ে গেছেন উর্বশীর কাছে। কার কাছে? উর্বশী। দেবতাদের তো নাচ গান, উর্বশীর নৃত্য কলা, এগুলি তাদের মনোরঞ্জন করে। উর্বশীকে একটু প্রসন্ন করার জন্য ইন্দ্র বলছেন, আমি তোমার জন্য এটি এনেছি উপহার, তুমি আমাকে গ্রহণ করো। মেনকা উর্বশী বলছেন, না, আমি আপনাকে গ্রহণ করব না, ফিরিয়ে নিয়ে যান। পরের দিন উনি ওই থালে মোহর না এনে সোনার তামা এনেছেন কিছু। এসে বলছে, সুন্দরী মেনকা উর্বশী, আমি তোমার জন্য এটা এনেছি। বলল, কালকে আপনি সোনার থালে মোহর আনলেন, আজকে আপনি রূপা আনলেন, তামা আনলেন, গতকাল মোহর ফিরিয়ে দিলাম, আজকে এটা এনেছেন, মানে আজ আমি আপনাকে গ্রহণ করব। মোহর আনলেন সোনার থালে, স্বীকার করলাম না, আজ আপনি এনেছেন সোনা, আজ আপনি এনেছেন, আর এই সোনা এটা আমি গ্রহণ করব ভাবলেন কি করে? বলে, ভাবলাম এই জন্য, কালকে তোমার, গতকালকে যে তোমার রূপ যৌবন ছিল, আজ আর সেই রূপ যৌবন নাই, ওটা আজকের মতো একদিনের মতো ভাটা পড়ে গেছে, এটা ভাটা পড়ে গেছে। কথা কি আমরা অনুভব করতে পারলাম? এই মন্দিরটা আজকে যেটা দেখছেন এখন, আগামীকাল সকালে এই মন্দির, আচ্ছা আপনি কথাগুলো আমি আপনাদের হৃদয়ে দিতে পারছি কিনা জান, বলে সেই মন্দিরটাই দেখছি পঞ্চাশ বছর ধরে, বলো না। কেমন জানেন সংসার পরিবর্তন বুঝতে পারি না কেমন জানেন? আপনি একটা জরাজীর্ণ, মানে সুতোগুলো তন্ত্রগুলো নষ্ট হয়ে গেছে, কাপড়টা কেচে আর আয়রন করে একটা সুন্দর পেপারের মধ্যে কাচের আলমারিতে, স্বচ্ছ কাচের আলমারিতে রেখে দিয়েছেন। দূর থেকে কাপড়টা দেখলে কি মনে হবে, পুরানো না নূতন? বলুন একবার। নূতনই মনে হবে। কিন্তু কাপড়টা খুলে যেই ব্যবহারের জন্য প্রয়োগ করতে যাবেন, দেখবেন সুতাগুলো ভেতর থেকে নষ্ট। আচ্ছা, কাপড় এক বছর যে সুতার, সুতার এক বছরের লংজিভিটি যে সুতা, ওইটা আপনি ব্যবহার না করলেও এক বছর রেখে দিলে আলমারির মধ্যে, ওকে এক বছর পর ব্যবহার উপযোগী থাকবে। ব্যবহার তো করেননি, অথচ ওই এক বছরের পরিবর্তন ওর মধ্যে হয়ে গেছে, এখন আর ব্যবহার করা। তেমনি আমরা কাচের আলমারির মধ্যে কাপড়টা বুঝতে পারছি না যে ওর সুতা নষ্ট হয়ে গেছে, ওটা জীর্ণ হয়ে গেছে, ব্যবহার করতে গেলেই খসে পড়ছে। আমরাও জানি না আমার জীর্ণতা এসে গেছে।
জীর্ণতা মানে অনেকেই বলে, গীতায় ভগবান একটি শ্লোক বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণানি নরহ পরানি তথা শরীরানি জীর্ণন্নানি সংজাতি নবানি দেহি। শ্লোকটা নিয়ে প্রথমে আমার মাথায় বিতর্ক উঠেছিল, বলে ভগবানের কথায় বিতর্ক, কূট বুদ্ধি তো, বুদ্ধিটা একটু বাঁকা করে ভেবে দেখলাম ভগবান বলছেন কাপড় জীর্ণ হলে, পুরাতন হলে মানুষ নূতন কাপড় পরিধান করে পুরানো কাপড় পরিত্যাগ করে। শরীরও জীর্ণ হলে মানুষ জীর্ণ শরীর ত্যাগ করে নূতন শরীর ধারণ করে। খুব ভালো কথা, বস্ত্র পরিবর্তনের সাথে আমাদের দেহের আত্মার পরিবর্তন ভগবান দার্শনিক ব্যাখ্যা দিলেন। কথাটা মেনে নেওয়া যাবে তো? কারণ কাপড় জীর্ণ হয়ে গেলে, ছিঁড়ে গেলে পরিবর্তন করা যায়, কিন্তু দুই দিনের শিশু, দুই বছরের শিশু, বারো বছরের কিশোর যখন মারা যাচ্ছে, তার শরীরটাকে জীর্ণ হয়েছে, পুরাতন হয়েছে? কথা বলুন। কাপড় পরিবর্তন করতে গিয়ে তো সকলের আনন্দ হয়, পুরানো কাপড় ত্যাগ করে নতুন কাপড় পরিধানে সকলের আনন্দ হয়। তো একটা দেহ পরিত্যাগ করে আর একটা আর একটা দেহ ধারণ করায় খুব আনন্দ হয় কি? এই দৃষ্টান্ত দিলেন যে গোবিন্দ গীতাতে, এর মীমাংসা কি? শাস্ত্রের গভীরতায় না গেলে, শাস্ত্র এমন একটা অপ্রাকৃত চিন্ময় রস আনন্দ, এই শাস্ত্রেই রস আছে, শব্দের মধ্যেই ব্রহ্ম আছে, এগুলি অনুভব করতে হবে। দেখুন, আমরা দেখছি দুই বছরের শিশু, আচ্ছা দশ দিন যার পরমায়ু, দশ দিন যার পরমায়ু, তার বয়স আট দিন হলে সে আট দিনের জীর্ণ কিনা? দশ দিন যদি কোনো বস্তুর লংজিভিটি থাকে, আট দিন বয়ে গেলে সেই বস্তু আট দিনের জীর্ণ কিনা? তার মানে তার মানে আমাদের শরীরটা সর্বদাই জীর্ণ। যুবক দেখলে হবে না, যৌবন দেখলে হবে না, সর্বদাই জীর্ণ। জীর্ণ বলছে এই কারণে, আচ্ছা এই যে দুর্গন্ধ, এটিকে আকাশ থেকে আসে? দুর্গন্ধ কি মাটি ফুঁড়ে বেরোয়? পৃথিবীতে যত দুর্গন্ধ জেনে নিন, সেটা প্রাণীর শরীর থেকে আসে। মানুষের বা প্রত্যেক প্রাণীর শরীর থেকে এই দুর্গন্ধটা জগতে আসে। এই জন্য ভাগবত বলছেন, অমেধ্য পূর্ণা কিরিম জাল সংকুলে স্বভাব দুর্গন্ধি বিনিন্দিতান্তরে রমন্তি মূঢ় বিরমন্তি পণ্ডিতা।
ওগো, এই স্বভাব দুর্গন্ধময় মলমূত্র, অস্থি মজ্জা, নাড়ি ভুঁড়ি, অমেধ্য রক্ত হাড়, এই দেহের ভেতরেই গন্ধ, প্রাণীর ভেতরেই গন্ধ। এইগুলি জগৎকে আমরা দুর্গন্ধ করছি। এই অনিত্য দুর্গন্ধময় রোগপূর্ণ শরীরটা সর্বদাই জীর্ণ, একে তুমি জীর্ণই ভাববে। আর ভক্তের মৃত্যু, ভজনশীল ভক্তের মৃত্যু আর অভক্তের মৃত্যু এক জিনিস নয়। কিছু মনে নেবেন না, ছয় মাসের শিশুর বস্ত্রটা খুলে ফেললে লজ্জা করে কি? বস্ত্র বস্ত্র পরাতে গেলেও নিতে চায় না। কিন্তু ওই ওই ছেলেটাই যখন বিশ বছরের হয়, তার বস্ত্র খুলে নিতে দেবে তো? সে নিজেও খুলবে না, কাউকে খুলে নিতে দেবে না। তার চেতনা হয়েছে। তো যার চেতনা আছে, ভজন আছে, সে শরীরটা পরিত্যাগ করবার জন্য আনন্দই পায়। কারণ প্রভু, এ শরীর জরাজীর্ণ হয়ে গেছে, আবার একটা নূতন শরীর নিয়ে নূতন করে তোমার ভজন সাধন শুরু করব। এই জীর্ণ শরীর ত্যাগ করে একটা নূতন শরীর নিয়ে তোমার ভজন করব। ভক্তের কাছে মৃত্যুটা, ভক্তের কাছে মৃত্যুটা বিড়ালির বিড়ালির বাচ্চাকে ধরা। আপনাদের ঘরে ঘরে ভাদ্রের দিকে যে বিড়ালি বাচ্চা পড়ে না, দেখবেন ওর মাথাটা কেমন করে ঘাড় মটকে ধরে। বিড়ালিকে প্রশ্ন করবেন তো, ওইভাবে ধরেছ বাচ্চাটাকে, দাঁত বসে গিয়ে মারা যাবে না? বলে না না, ওতে আমি আনন্দই পাই, মায়ের দাঁতের স্পর্শ আমাকে সুখ দেয়, ব্যথা দেয় না। আচ্ছা, একইভাবে যখন বিড়ালটা ইঁদুর ধরে, দুটো ধরা কি এক? দুটো ধরা কি এক? তেমনি ভক্ত যিনি, তার মৃত্যুর সময় সাক্ষাৎ ভক্তি দেবীকে ভগবান পাঠান। মায়ের স্তন পানরত শিশু যেমন স্থূল ও আনন্দে পীত হয়ে ঘুমিয়ে পড়ে, আর মা কোল থেকে নরম বিছানায় যেমন আলতো করে শুয়ে দেয় যাতে খোকা বুঝতে না পারে, ভক্তের দেহত্যাগটা তেমনই ভক্তি দেবীর কোলে আস্তে আস্তে তুলে দেয় কাল, নিয়ে যাও ভক্তকে ভগবানের ধামে নিয়ে যাও। সে বুঝতে পারে না, বিড়ালি যেমন তার বাচ্চাটাকে ধরলে দাঁতটা ফুটে যায় না, কষ্ট পায় না, রক্ত ঝরে না, প্রাণ যায় না, ইঁদুরকে ধরলে প্রাণ যায়। শুদ্ধ ভজন যারা করেছে, আত্মজ্ঞান যারা লাভ করেছে, ভগবানের চরণে নিজেকে সমর্পিত করেছে, তার মৃত্যু আর আমার মতো অভক্তের মৃত্যু এক নয়।
এই জন্য কাপড় পরিবর্তনে আর কি আনন্দ হয়, কিন্তু ভক্তের দেহ পরিবর্তনে হরিদাসের মতো আনন্দ হয়। হৃদয়ে ধরিব তোমার রাঙা চরণ, বদনে নয়নে হেরিব তোমার চন্দ্র বদন, জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। হরিদাস ঠাকুর কি বলছেন? নয়নে দেখিব তোমার ও চন্দ্র বদন। এরকম মৃত্যু, এটা কি মৃত্যু? এটা মহামরণ, এটা মহা আনন্দের। নয়নে হেরিব তোমার ও চন্দ্র বদন, কি বলছেন না, হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, বদনে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। এ মৃত্যু কি দুঃখের? হে চৈতন্য ভগবান, হে রাধা কৃষ্ণ মিলিত পরতত্ত্ব, হে প্রেমময়, হে আনন্দময়, তোমার চরণ দুখানা আমার হৃদয়ে ধারণ করব, নয়নে ভৃঙ্গ তোমার কমল বদন মধুর রস পান করব, আর জিহ্বায় তোমার দিব্য চিন্ময় অলৌকিক নাম নিতে নিতে আমি তোমাতেই বিশ্রাম নেব। এটা কি দুঃখের মৃত্যু? এই জন্য মৃত্যুটাও সুন্দর করতে গেলে ভগবানের ভজন করতে হবে। আমাদের মৃত্যু যন্ত্রণাময় কেন? ভজন করিনি, ভগবানের চরণে সমর্পণ করিনি, মায়াকে পরাভূত করতে পারিনি ভজনের দ্বারা। আমি বলছিলাম সংসার পরিবর্তনশীল, যদিও শুষ্ক কথা, তবু একটু জানতে হবে, কারণ নারকেলের ভেতরটাই তো, বাইরের আবরণটা খোলাটা খুব শক্ত, ওর ভেতরে যেতে হবে, নারকেলটা কুটতে হবে, একটু তেল মিষ্টি দিয়ে তবে তো নাড়ু তৈরি হবে। তার আগে শক্ত আবরণগুলো ভেদ করতে হবে। তেমনি লীলা কথা শুনে আবেগে কান্নাকাটি করে গড়াগড়ি দিলাম, এটা ভক্তি নয়, এটা দুর্বলতাও থাকতে পারে, আবেশ থাকতে পারে। তত্ত্ব জানতে হবে, তত্ত্বের উপরেই লীলা। আগে তত্ত্বকে জানতে হবে। ঘরের ভিত শক্ত না হলে অট্টালিকা দাঁড়ালে কি হবে? রানা প্লাজার মতো অবস্থা হবে। আগে তত্ত্ব জানুন। ভগবান এক বাক্যেই তো ভক্তিযোগ বলতে পারতেন, তার আগে কর্মযোগ বললেন, জ্ঞানযোগ বললেন, ধ্যানযোগ, এত কথা বলার দরকার কি? বলতে পারত অর্জুন সর্বধর্মান পরিত্যজ্য মামেকাং, এটা বলতে পারত একবারে? না, আগে তত্ত্ব জানা চাই। সেই তত্ত্ব হলো সংসার পরিবর্তনশীল। এখানে যা কিছু দৃশ্যমান চরাচরে, আজকে যেটা দেখছি এক সেকেন্ড পরে সে বস্তু আর ওটা পরিবর্তন, অতটুকু পরিবর্তন হয়ে গেছে।
মানুষ বলে কি জানেন, আজকে উনি দেহ রেখেছেন, আজকে উনি মারা গেছেন। কথাটা ভুল। আজকে উনি মরেননি, উনি প্রতিক্ষণে মরেছেন, প্রতি মুহূর্তে মরেছেন। আচ্ছা, আমার আয়ু যদি পঞ্চাশ বছর হয়, আমার বর্তমান বয়স চল্লিশ হলে আমি কয় বছর বেঁচে আছি আর? কথা বলুন, দশ বছর। তার মানে আমি চল্লিশ বছরের মৃত। প্রতিটা দিন আমি মরেছি, প্রতিটা মুহূর্ত আমি মারা গেছি, প্রতিটা সেকেন্ড আমি মরেছি। দশ বছর কেবল বাকি আছে, চল্লিশ বছরের আমি মৃত। একদিনে মরে কেউ? একদিনে শেষ হয়। এই জীবন চলার পথটা শেষ হয়ে যায়। মরছি তো প্রতিদিন, কিন্তু কি চক্র বুঝতে দেয় না মায়া। বেঁচে আছি, ভালোই আছি, খেয়ে পড়ে আছি, প্রতি মুহূর্তই মরছি। এই জন্য গোবিন্দ বলছেন, দেখো, অন্তকালেই চ মামেব শরণমুক্ত কলেবরম। অন্তকালে যিনি আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, আমাদের মতো অল্প বুদ্ধি সম্পন্ন মাইক জীব বুঝে নিল, এই তো একটা সুযোগ দিয়েছে, লটারি দিয়েছে ভগবান, সারা জীবন ডাকা লাগবে না, মৃত্যুর সময় হা গোবিন্দ বলেই উদ্ধার হয়ে যাব। তা মৃত্যুর সময়টা কখন, এটা কি বুঝলাম? প্রতিটা মুহূর্তই হলো আমার জীবন থেকে এই সেকেন্ডটা বিদায় নিচ্ছে, আমার জীবন থেকে এই ঘন্টাটা বিদায় নিচ্ছে, মিনিটটা বিদায় নিচ্ছে। বিদায় নেওয়া মানেই মৃত্যুর কাল কবলে হারিয়ে যাচ্ছে আমি। কিন্তু মনে হয় না, ওই যে ফ্যানটা চললে ইলেকট্রিসিটি পাকা বোঝা যায় না খুব দ্রুত ঘুরলে। আচ্ছা, পৃথিবীটা ঘন্টায় কত কিলোমিটার বেগে ঘুরছে? বিজ্ঞানীরা বলছেন এক হাজার ষাট মাইল বেগে পৃথিবী ঘূর্ণায়মান। আপনি বুঝতে পারছেন আপনি ঘুরছেন এত দ্রুত? পৃথিবী কিন্তু ঘুরছে। বিজ্ঞান কি বলছে? পৃথিবী এত দ্রুত ঘুরছে যে এখানে বসে বুঝতে পারছি না যে পৃথিবী। ঠিক তেমনি মৃত্যু প্রতি মুহূর্ত হচ্ছে, কিন্তু অনুভূতির দৃষ্টি নাই। তাহলে অন্তকালে মানে কি? সর্বদা ভগবানকে স্মরণ করো। প্রতিটা মুহূর্তই তো তোমার অন্তকাল। এই জন্য গোবিন্দ বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ। তাহলে ইন্দ্র কি বলল? আগের দিন হীরা নিয়ে গেছিলেন উর্বশীর কাছে, পরের দিন কি নিয়ে গেলেন? সোনা। বলেন, কাল হীরা নিয়ে আসলে তোমাকে আমি গ্রহণ করলাম না, আজকে সোনা এনেছো। বলে কালকের রূপ যৌবন আজ আর তোমার নেই। এই জন্য হারিয়ে যাচ্ছি আমরা, কিন্তু অনুভব করতে পারছি না। আচ্ছা, কেন বুঝতে পারছি না এর ব্যাখ্যা তো দেওয়া উচিত। আমি যে প্রতিক্ষণে ক্ষয় হচ্ছে, সংসার যে প্রতিক্ষণে পরিবর্তন হচ্ছে, বুঝতে পারছি না কেন, এর ব্যাখ্যা শুনুন।
এর ব্যাখ্যা হলো একটা প্রদীপ জ্বালান, প্রদীপে পরিপূর্ণ তৈল ধারা দিয়ে প্রদীপ জ্বালান। আচ্ছা, প্রদীপ জ্বালাবার পরে এক মিনিট পরে যে শিখাটা দেখছেন, পনেরো মিনিট পরে কি সেই শিখাই দেখেন? সেই শিখাই দেখেন। ওই তো জ্বলছে একটা প্রদীপ, কিন্তু না, ওই তেলগুলো বাষ্প হয়ে উড়ে উড়ে চলে গেছে। প্রথম ধরাবার প্রদীপটা একই রকম শিখা দেখা দিলেও পনেরো মিনিট পরে সেই শিখা নাই, কিন্তু বুঝতে দেয় না। এই জন্য ভগবান ওই যে নদীর দৃষ্টান্ত দিলাম, গতকাল যে নদীতে স্নান করেছে ওই একই ঘাটে আজ স্নান করতে গেলে জানতে হবে ওই নদী নাই, মানে সেই জল আজ আর অনেক দূর বয়ে গেছে জল। এই জন্য কি মনে হয় জানেন, এই যে এখন এসেছেন এই কষ্ট করে, এখন যারা ঘুমায়, আন কথা বলে, হরি কথাতে রুচি হয় না, তাদের একটা বিবেক থেকে প্রশ্ন করতে ইচ্ছা করে, আগামী বছর বা আগামীকাল এই সুযোগটা পাবেন তো? এই সুযোগ আসবে তো? বলতে তো পারি না। এই সুযোগ আসবে কিনা আমরা কেহই জানি না। তাই যারা প্রকৃত ভাগবত জ্ঞানী, তারা মনে করে জীবনের প্রতিটি সময় কাজে লাগানো উচিত। সময় সব থেকে মূল্যবান। স্বাস্থ্য নয়, অর্থ নয়, বাড়ি গাড়ি নয়, পৃথিবীতে মূল্যবান হলো সময়। এটা চলে গেলে আর পাওয়া যাবে না। মনে আছে আপনাদের? জীবনটা যদি কাজে না লাগান, মায়ামোহেতে পড়ে থাকেন, আমাদের গোপী ভাবে ভাবাবিত প্রেমময়ী করুণাময়ী লাদিনীশ্বরী রাধারানীর চিন্তায় মগ্ন আমাদের বন্ধু সুন্দর। বন্ধু সুন্দরের জীবনে একটা ঘটনা আছে, আমি কতবার যে বলেছি গো, পিপাসা মেটে না, পিপাসা বেড়ে যায় বলতে বলতে। প্রভু সুন্দর একবার জঙ্গল দিয়ে যাচ্ছেন, ঘোর জঙ্গল দিয়ে বন্ধু সুন্দর যাচ্ছেন। কি বলবো আপনাদের, বুনো শুকর বাঘের থেকে হিংস্র হয়। বনের যে শুকর, ওই শুকরটা চার পাঁচটা বাচ্চা নিয়ে বন্ধু সুন্দরের দিকে তেড়ে এলো, মনে হয় আক্রমণ করবে। বন্ধু সুন্দরের যে সেবক ছিল সে ভয়ে একটু গাছের আড়ালে লুকালো। কিন্তু শুকরটা এসে কি করলো জানেন? বন্ধু সুন্দরের রাঙা চরণে এসে গো গো করে কাঁদছে আর কি বলছে। বন্ধু সুন্দর মাথায় হাত রাখলেন, কাঁদিস না। কি বললেন, আশীর্বাদ করলেন। আর বন্ধু সুন্দর চলে যাচ্ছে দেখে শুকরটা হাউমাউ করে কাঁদছে, গো গো করে কাঁদছে। তার সেবক জিজ্ঞাসা করলো, প্রভু বুনো শুকর তোমার চরণ চিনল কি করে? আর কেঁদে কেঁদে গো গো শব্দে কি নিবেদন করলো তোমার চরণে? বললো, কাউকে বলিস না, ও আমার শিষ্য ছিল, ও কিছুদিন ভজনও করেছিল, কিন্তু মোহমায়ায় আবিষ্ট হয়ে পর স্ত্রীর প্রতি আসক্তি আসে এবং সেই পর স্ত্রীর প্রতি দুর্বাসনা, কাম, দুর্জয় আসক্তির চিন্তা করতে করতে মারা যায়। তাই বিধাতা কাম জন্ম দিয়েছে, ভোগের জন্ম, শুকর জন্ম দিয়েছে। কিন্তু যে কটা দিন ভজন করেছিল, হরিনাম করেছিল, সেই ভজন তো নষ্ট হয়নি। তাই আমার চরণে আত্মনিবেদন করে ব্যথাতুর হৃদয়ে বলছে, আর একবার সুযোগ দাও প্রভু, আর একটি বার সুযোগ দাও, আর একবার সুযোগ দাও, এই ভুল আর করব না। দেখুন, মনুষ্য জন্ম যদি নিজের উদ্ধারের চেষ্টা না করে না, আত্মরেব উদ্ধারে তো আত্মনাং, যদি নিজের উদ্ধার চড়ার চেষ্টা না করেন, আগামী জন্ম পশুকুলে গেলে কি হবে জানেন? চুরাশি লক্ষ কোটি কোটি জন্ম আবার ঘুরতে হবে। কবে আবার মানুষ হব, কবে আবার দুর্লভ জন্ম পাব, কবে আবার এই এই ভূখণ্ডে জন্ম নেব, সেটা কোটি কোটি বছর লেগে যাবে। তাই দুর্লভ জন্ম পেয়ে অবহেলায় হারানো উচিত নয়। এই জন্মটা বড় কঠিন, মনুষ্য জন্মটা দেবতারাও পায় না। সেই জন্ম, সেই বিবেক বিচার পেয়েও যদি অবহেলা করি না, বড় খেসারত দিতে হবে, খুব বড় খেসারত দিতে হবে। এই জন্য জন্মটাকে জন্মটাকে সার্থক করা দরকার। নিজের উদ্ধার নিজের চেষ্টাতেই করতে হবে। চেষ্টা একমাত্র ভগবত ভজনে, ভগবত ভজনেই আমাদের নিজের চেষ্টা নিজে করতে হবে। সুধীজন, এই জন্য সংসার খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনশীল সংসারে গোবিন্দ বলে দিলেন, অশক্তি অনবিসঙ্গ স্ত্রী পুত্র দ্বারা গৃহাদেশু। আহা, পারলে এই প্রপঞ্চময় মায়াতে দেহকে, গৃহকে, স্ত্রী পুত্রের প্রতি আসক্তিটা কমাও। ওরা না হলে আমার চলবে না, এরকম আসক্তিতে ডুবে যেও না, আসক্তি কমাও। এই পরিবর্তনশীল সংসারে, এই অনিত্য সম্পর্কে আরো একটি মজার কথা হলো, সংসারে কেউ আপনার মন চায় না, আপনার শরীর চায়। খুব কঠিন কথা হলেও, শক্ত কথা হলেও মেনে নেওয়া ছাড়া উপায় নেই। সংসারে যাদের দেখছেন আপন বলে, ওরা আপনার মনটা চায় না। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ ষোলো আনা কারোর সাথে মনটা মিশাতে পারেনি, কারণ ভগবানের সাথে ছাড়া জীবের বা ভক্তের মন অন্য কারোর সাথে ষোলো আনা মেশে না, না দিতে পারে না নিতে পারে। একজন উঠে দাঁড়িয়ে বলুন না, সংসারে আমার এমন আপনজন কেউ আছে যার সাথে আমার মনের ষোলো আনা মিলে গেছে?
আমি ভাগবত ছেড়ে দেব, আপনার গৃহের বাথরুম পরিষ্কার করব সারা জীবন। সংসারে কারোর সাথে মন মেশে না। সংসার আপনার কাছ থেকে চাই, সুখ চাই, ভোগ চাই, আপনার শরীরটা চাই, আপনার মন চায় না। এই জন্য সংসারের বাস্তবতাটা ভগবান বললেন, এখানে দুটো মেনে নাও, প্রিয় এবং অপ্রিয় প্রাপ্তিতে সন্তুষ্ট থাকো, ঈশ্বরের বিধান মনে করে এটাতে সন্তুষ্ট থাকো। তাহলে এই যে স্ত্রী পুত্রের প্রতি মোহমায়া, যেমন বস্ত্রখণ্ডটা জলে দিলে জল আর বস্ত্র একসাথে হয়ে যায়, তখন একটু নিগড়াতে হয়, নিগড়ালে জলটা আলাদা হয়ে যায়, বস্ত্রখণ্ডটা আলাদা হয়ে যায়। সাধু সঙ্গে ভগবত প্রসঙ্গে তুমি এক কাজ করো, বিবেক জাগিয়ে এই আসক্তিটা যেটা স্ত্রী পুত্র দেহ গেহকে দিয়েছ, এটা বিবেক আর বিচারের দ্বারা নিগড়ে ওইটুকু গোবিন্দকে দাও, শ্রী গুরুদেবকে দাও, তবেই জীবন ধন্য হবে। এটুকু দিয়ে দাও, দিয়ে দাও। এইটুকু যদি দিতে, এটাই ভাগবতের কাজ। মচ্চিত্ত মদগত প্রাণা, অর্জুন তুমি তোমার মনটা আমায় দাও। দেখুন, সংসারে আমার কাছে সবাই অর্থ চায়, আমি ওদের করে কর্মে খাওয়াবো এটাই চাই, কিন্তু গোবিন্দ বলছেন তোমার কাছে আমার অর্থের প্রয়োজন নেই, সংসারে কোনো কিছুর প্রয়োজন নেই, তুমি তোমার মনটা আমায় দাও, তুমি তোমার মনটা আমায় দাও। দেওয়া হয়েছে তো, মনটা শ্রী ভগবানকে দিতে পারিনি। আমাদের ভাগবত সাধু সঙ্গ একটাই, সেটি হলো শ্রদ্ধা ভক্তি ক্রমমিষ্যতি। সেই বিখ্যাত ভগবান কপিলের দেবাহুতি সংবাদে শতং প্রসঙ্গ নাম বীর্য সংবিদ ভবন্তিরিৎকর্ণ রসায়ন কথা তর্য সনাত দাস্য অপবর্গবাত্মানি শ্রদ্ধারতি ভক্তি ক্রমমিষ্যতি। দেখো হে মা দেবাহুতি, কপিল ভগবান বলছেন নিজের মাতাকে, মাতা সাধু সঙ্গে হরি কথা শ্রবণ করো, সাধু সঙ্গে গিয়ে হরি কথা শ্রবণ করো, তাতেই ক্রমে ক্রমে তোমার শ্রদ্ধা রতি মতি ভক্তি আসবে। উপায় একটাই, সাধু সঙ্গে হরি কথা প্রসঙ্গ শ্রবণ।